ইসলামের লেবাসধারীরা, কথিত আলেম ওলামারা, যারা গত বছরের পাঁচই আগস্টে জঙ্গি উন্মাদনার পর মাজারগুলোতে হামলা করে মাজারগুলো ভাঙচুর করেছিল, আগুন দিয়েছিল, ইভেন কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছিল। কত নির্মম নিকৃষ্ট ব্যাপার। সেই তারাই মন্দিরে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের পূজায় তাদের ধর্মগ্রন্থ পাঠ করছেন, পাশাপাশি মোনাজাতও করছেন। এখন যারা এই ভারতীয় উপমহাদেশে আমরা কোনো নবী রাসূলের আগমনের কথা কিন্তু আমরা জানি না, কিন্তু এইসব পীর, আউলিয়া, গাউস, কুতুব এরা মধ্যপ্রাচ্য থেকে এসে এই সনাতন ধর্মাবলম্বী অধ্যুষিত অঞ্চলে ইসলাম প্রচার করেছিল, মানুষকে মুসলমান করেছিল। পরবর্তীকালে যারা মুসলমান হয়েছিল বংশ পরস্পরায় তাদের কবরগুলোকে সংরক্ষণ করেছিল এবং সেগুলোকে মাজার হিসেবে সম্মান করে আসছিল। কিন্তু এই ওয়াহাবিপন্থীরা এই মানুষগুলোকে, এই যারা এদেশে ইসলাম প্রচার করেছিল তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কটূক্তি করে করে আসছিল এবং তাদের অনুসারীদেরকে সবসময় পূজারী বলে অপমান অপদস্থ করে আসছিল। কিন্তু এই ওয়াহাবিপন্থীরা রাজনীতির প্রশ্নে, শুধুমাত্র সস্তা রাজনীতির প্রশ্নে নিজের ইমান আকিদাকে ভূলুণ্ঠিত করে সনাতন ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপে গিয়ে তাদের ধর্মগ্রন্থ পাঠ করছে, পাশাপাশি মোনাজাত করছে। এ কেমন রাজনীতি, এ কেমন ধর্ম? তাদের ধর্ম কি? তারা কোন ধর্মের অনুসারী? তারা নিজের, তারা ঠিকমতো আমি জানি না তাদের ধর্ম আসলে তারা কোন ধর্মের অনুসারী। যারা একদিকে ইসলামের লেবাস ধারণ করছে, নিজেদেরকে আলেম ওলামা বলে দাবি করছে, অপরদিকে মন্দিরে গিয়ে অন্য ধর্মে ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ পাঠ করছে এবং সেখানে মোনাজাতও করছে। এরা কোন ধর্মের অনুসারী?